সুপ্রিয় দর্শক, আবারও ke apon ke por ধারাবাহিকে এলো বড় একটা পরিবর্তন। স্টার জলসার সবচেয়ে সফল ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম ke apon ke por. স্টার জলসায় সন্ধ্যা সাড়ে সাতটার স্লটে ধারাবাহিকটি প্রায় তিন বছর ধরে সফলভাবে চলছে। একটা দীর্ঘ সময় ধরে শীর্ষে থেকেছে এবং এতদিন পরেও দর্শক কিন্তু এই গল্পের প্রতি আগ্রহ হারায়নি। নির্দিষ্ট সময় টুইস্ট এনে বারবার দর্শকদের মন জয় করে নিয়েছে এই ধারাবাহিকটি। গত সাতাশ জুন থেকে ধারাবাহিকটিতে শুরু হয়েছে একটি নতুন অধ্যায়। ধারাবাহিকে এলো কিছু পরিবর্তন। নতুনভাবে দেখা যাচ্ছে ধারাবাহিকের চরিত্রগুলোকে। দুই হাজার আঠারো সালের জুন মাসে ধারাবাহিকে এসেছিল একটা বড় টাইম লিফট। কোয়েল, ইতু, সার্থক সবাই বড় হয়ে গিয়েছিল। এক বছর পর আবার এলো একটা টাইম লিফট। ধারাবাহিকে এখন দেখানো হচ্ছে কয়েক বছর পরের ঘটনা। জবা ও পরমের ছোট মেয়ে কুহু অনেকটা বড় হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি জবার অন স্ক্রিন ছোট মেয়ে কুহুর আসল পরিচয় সম্পর্কে। কুহুর আসল নাম তানিষ্কা তেওয়ারি। দমদম এর মেয়ে তানিষ্কা ডান্স বাংলা ডান্স জুনিয়রের প্রতিযোগীও ছিলেন। এর আগেও ছোট্ট অভিনেত্রী তানিষ্কাকে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক করুণাময়ী রানী রাসমণিতে একটি বিশেষ চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। তানিষ্কার বর্তমান বয়স প্রায় এগারো বছর। বর্তমানে সে পঞ্চম শ্রেণীর ছাত্রী। অভিনয়ের পাশাপাশি পড়াশোনার ব্যাপারেও খুবই মনোযোগী। বাবা মায়ের খুবই আদরের মেয়ে তানিষ্কা। খুব ছোট থেকেই অভিনয়ের প্রতি আগ্রহ ছিল তার। তানিষ্কা আইসক্রিম ও চকলেট খেতে খুব পছন্দ করে। তো প্রিয় দর্শক, ke apon ke por ধারাবাহিকের কুহুকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।